পার্বতীপতে হর হর মহাদেব। প্রতিটি দিনই এক নতুন সুযোগ আপনার আজকের দিনটিকে আরো সুন্দর করে তুলতে এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে। চলুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা। আপনার রাশি আজ আপনাকে কি পথ দেখাচ্ছে জেনে নিন আজকের রাশিফলে। আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে পাঁচ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন বৈকাল বেলায় চারটে বেজে উনিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন তিনটে বেজে সাঁইত্রিশ মিনিটে। আজকের তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, বিদ্যমান থাকতে চলেছে ছ সেপ্টেম্বর রাত্রি তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র, যার প্রভাব থাকবে রাত্রি এগারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে ধনিষ্ঠা নক্ষত্র শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রের এই পরিবর্তনগুলো দিনের কর্মপ্রবাহ এবং ব্যক্তির মানসিক অবস্থার ওপর প্রভাব ফেলতে পারে। আজকের যোগ রয়েছে দিনের শুরুতে শোভনা যোগ থাকবে দুপুরে একটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপরে অতিঘণ্টা যোগের সূচনা হবে। এই পরিবর্তনগুলি বিভিন্ন শুভ বা অশুভ কর্মের জন্য সময় নির্ধারণে ব্যবহৃত হয়ে থাকে। আজ করণ থাকতে চলেছে কৈলবকরণ, বিদ্যমান থাকবে দুপুরবেলা তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, যার পর তৈতিলাকরণের আগমন ঘটবে। তা ছ সেপ্টেম্বর রাত্রি তিনটে বারো মিনিট পর্যন্ত বজায় থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত। এই দিনে ভোর চারটে বেজে তিরিশ মিনিট থেকে পাঁচটা বেজে ষোলো মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে। এটি আধ্যাত্মিক চর্চা, ধ্যান এবং নতুন দিনের সূচনা করার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজকের সর্বার্থ সিদ্ধি যোগ এই একটি অত্যন্ত শক্তিশালী শুভ যোগ, যা ভোর ছটা বেজে এক মিনিট থেকে শুরু হয়ে রাত্রি এগারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত বিস্তৃত থাকবে। এই সময়টি যে কোনো নতুন উদ্যোগ, চুক্তি স্বাক্ষর বা গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত অনুকূল। আজকের অশুভ সময় রাহুকাল। এই দিনে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত রাহুকাল থাকতে চলেছে। জ্যোতিষীয় মতে এই সময়টি কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ করা এড়িয়ে চলাই উচিত, কারণ এটি অপ্রত্যাশিত বাধার সৃষ্টি করতে পারে। এই সময়সূচিটি একটি কর্মপরিকল্পনার নির্দেশিকা হিসেবে কাজ করে, যেখানে গুরুত্বপূর্ণ কাজগুলো শুভ মুহূর্তের মধ্যে সম্পন্ন করার এবং অশুভ মুহূর্তগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়ে থাকে।
আজকের উৎসব, এই দিনটি দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ ওনাম উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। যদিও ওনামের মূল দিন চার সেপ্টেম্বর থেকে পাঁচ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত তিরুভোনাম নক্ষত্রের সময়কাল বিদ্যমান থাকবে, যা উৎসবের ধারাবাহিকতার ইঙ্গিত দেয়। আজকের শুভকর্ম, এই দিনটি বিবাহ কর্ম, অন্নপ্রাশন, উপনয়ন এবং গৃহপ্রবেশের মতো বিভিন্ন শুভ কাজ সম্পন্ন করার জন্য একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়েছে। বৃশ্চিক রাশি স্করপিও, পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার সপ্তম ঘরে অবস্থান করছেন, যা আপনার বিবাহ, অংশীদারিত্ব এবং সামাজিক সম্পর্ককে প্রভাবিত করবে। মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির ওপর থাকতে চলেছে, যা কিনা আপনার শক্তি, সাহস এবং সৌভাগ্য বৃদ্ধি করতে সাহায্য করবে। দিনটি কেমন কাটবে? আজকের দিনটি আপনার জন্য খুবই শুভ, আনন্দময় হতে চলেছে। আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত উভয় জীবনে সফলতা পাবেন। অংশীদারিত্বের জন্য দিনটি খুবই অনুকূল। আপনার সম্পর্কগুলো আজ আরো মজবুত হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস আজ প্রবল থাকতে চলেছে। আপনি সব কাজে ইতিবাচক ফল কিন্তু পাবেন। আজকের দিনটা আপনাদের জন্য খুবই স্পেশাল। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তারা ভালো লাভের আশা করতে পারেন। নতুন ব্যবসায়িক সুযোগ আসতে পারে এবং অংশীদারিত্ব ব্যবসায় ভালো ফল পাবেন। যদি আপনি কোনো নতুন চুক্তি বা প্রকল্পে সই করার পরিকল্পনা করে থাকেন তাহলে কিন্তু দিনটি খুবই শুভ। আপনার কঠোর পরিশ্রম ফল দেবে এবং আর্থিক লাভ করতে পারবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবীরা কর্মক্ষেত্রে দারুণ সফলতা পাবেন। আপনার কাজ প্রশংসিত হবে এবং আপনি উচ্চপদস্থ কর্মরতদের কাছ থেকে সমর্থনও পাবেন। আপনার দক্ষতা এবং নিষ্ঠা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের চোখে পড়বে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকতে চলেছে এবং তাদের সহযোগিতায় আপনারা কিন্তু খুবই সফল হবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মন বসবে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝিয়ে উঠতে পারবেন। উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করছেন এমন শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য দিনটি কিন্তু খুবই শুভ ফল নিয়ে আসতে চলেছে। দলগত পড়াশোনা করলে ভালো ফল পেতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই ইতিবাচক। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। আর্থিক লেনদেন থেকে ভালো রিটার্ন পেতে চলেছেন। যদি আপনি কোনো বিনিয়োগ করতে থাকেন তাহলে সেখান থেকেও ভালো লাভবান হতে পারেন। অপ্রয়োজনীয় খরচ কম করুন এবং আপনারা অর্থের ইউজ করুন ঠিকভাবে, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। প্রেম এবং পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ এবং আনন্দময় হবে। জীবন সঙ্গীর সঙ্গে আপনাদের সম্পর্ক আরো সুমধুর এবং মজবুত হয়ে উঠবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে রোম্যান্স বৃদ্ধি পেতে চলেছে এবং সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরো ভালো হয়ে উঠবে।
অবিবাহিত যারা আছেন তাদের জন্য বিয়ের নতুন প্রস্তাব কিন্তু আসতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য ভালোই থাকতে চলেছে। আপনি শারীরিক এবং মানসিকভাবে সতেজ অনুভব করবেন। আপনার এনার্জি লেভেল আজ প্রবল থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে কিছুটা ক্লান্তি অথবা এনজাইটি ফিল হতে পারে। তাই কাজের ফাঁকে পর্যাপ্ত রেস্ট নেবেন এবং আপনারা কিন্তু কাজের ফাঁকে জলটাও সেবন করবেন, এটি আপনাদের জন্য ভালো হবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং মেরুন। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা ব্যবহার করতে পারেন, এতে আপনারা ইতিবাচক ফল পেতে চলেছেন এবং আপনাদের শুভ সংখ্যা নয়। আজকের দিনে আপনাদের প্রতিকার, আজকের দিনে হনুমানজির পুজো করলে আপনার সাহস এবং শক্তি বৃদ্ধি পাবে। কোন কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে মধু খেয়ে বেরোন, এতে আপনাদের সফলতা পেতে আরো সহজ হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে তেরো মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় আটটা বেজে ছত্রিশ মিনিটে প্রায়, এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় দুটো বেজে আটান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় চারটে বেজে সাতাশ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় নটা বেজে কুড়ি মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় নটা বেজে একচল্লিশ মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।